আমার তোমাকে সব বলতে ইচ্ছে করে। সকালবেলা নরম আলো থেকে নিশুতি রাতের নিঃশব্দ কাঁপন পর্যন্ত সব। কে কি বলল, কি শুনে বুকটা ধসে পড়লো, কোন দোকানে হঠাৎ তোমার পছন্দের শার্টটা দেখে আমি দাঁড়িয়ে রইলাম দীর্ঘক্ষণ। তোমাকে বলতে ইচ্ছে করে, আজকের আকাশটা ছিল একদম ধূসর, তোমার মুডের মতো। কোনো রোদ নেই, তবু আলতো উষ্ণতা যেন লেগেছিল বাতাসে, যেমন তুমি না থাকলেও থাকো। একটা পুরনো গান শুনে তোমাকে মনে পড়লো। না, পুরোটা না, শুধু একটা লাইন, যেখানে বলা ছিল, চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে। তোমাকে বলতে ইচ্ছে করে আমি কেমন করে তোমার অনুপস্থিতিকে ভালোবেসে ফেলেছি, যেমন পথিক ভালোবাসে ফেলে আসা রাস্তা, কিংবা লিখে রাখা সেই চিঠি যা কাগজে আছে কিন্তু পাঠানো হয়নি প্রাপকের ঠিকানায়। তুমি নেই, তবু প্রতিদিন তোমার সাথে আমার এক দীর্ঘ আলাপ হয়, জেগে থাকা রাতে, হেঁটে যাওয়া স্মৃতির আলপথে।